1886 সালের 16ই আগস্ট সোমবার রাত্রি 1টা বেজে 2 মিনিট কাশীপুর উদ্যানবাটিতে ঊনবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ পুরুষ মর্তধামের লীলা সাঙ্গ করে জগন্মাতার কোলে চিরবিশ্রাম গ্রহণ করলেন। সেদিন অপরাহ্নে উত্তর কলকাতার কাশীপুরে গঙ্গার তীরে যে শ্মশানে যুগাবতার ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের নশ্বর দেহের আহুতি ও শেষকৃত্য সম্পন্ন হয়, সেই মহাপবিত্র শ্মশানটি বর্তমানে কাশীপুর শ্রী শ্রী রামকৃষ্ণ মহাশ্মশান নামে পরিচিত। শ্রী ভগবানের অন্তিম স্মৃতি এবং দেবদেহের অস্থি বক্ষে ধারণ করে কাশীপুর আজ বঙ্গদেশের কাশী তুল্য। কাশীপুর মহাশ্মশান নড়াইলের জমিদারের অধীনস্থ ছিল। পুরসভার অধীনে আসার পর নাম রাখা হয় শ্রী শ্রী রামকৃষ্ণ মহাশ্মশান। 14ই জানুয়ারি 2015 পশ্চিমবঙ্গ সরকার এই পুণ্যস্থান রক্ষণাবেক্ষণের দায়িত্ব রামকৃষ্ণ মঠ ও মিশন belurmath কে অর্পণ করে। বর্তমানে এই পুণ্যস্থান কাশীপুর মঠ কর্তৃক সংরক্ষণ করা হয়। শ্রীরামকৃষ্ণ মহাশ্মশানে প্রবেশের পর প্রথমেই ঠিক একদম মাঝখানে রয়েছে দুটি সুবিশাল প্রাচীন বটগাছ, যার নিচে ভক্তদের বসার জন্য গ্রানাইট দিয়ে বাঁধানো। শ্মশানের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত সেই পুণ্যস্থান, যেখানে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের পূত দেহ আহুতি দেওয়া হয়, সেখানে পরবর্তীকালে একটি ছোট সমাধি মন্দির স্থাপিত হয়েছে এবং মন্দিরের শীর্ষে ওম চিহ্ন ও চারপাশে চারটি ত্রিশূল ছাড়াও সম্মুখে শীর্ষদেশে চাঁদ, তারা এবং ক্রস চিহ্ন শোভা পাচ্ছে। সমাধি মন্দিরের গায়ে লেখা আছে ওম নমো ভগবতে রামকৃষ্ণায়। মহাপবিত্র সেই সমাধিবেদির উপর ঠাকুরের একটি মাঝারি ধরনের শ্বেতপ্রস্তর মূর্তি স্থাপিত হয়েছে এবং তাতে নিত্য পূজার ব্যবস্থা করা রয়েছে।
ঠাকুরের সমাধি মন্দিরের ঠিক পাশেই রয়েছে তাঁর ষোড়শ পার্ষদদের মধ্যে অন্যতম স্বামী অভেদানন্দ তথা কালী মহারাজের সমাধি মন্দির। 1897 সালে স্বামী বিবেকানন্দ তাকে নিউ ইয়র্ক বেদান্ত সোসাইটির প্রধান হিসাবে পশ্চিম বিশ্বে পাঠান এবং বেদান্তের বার্তা ছড়িয়ে দেন। তিনি 1923 সালে কলকাতায় রামকৃষ্ণ বেদান্ত সোসাইটি গঠন করেন, যা বর্তমানে রামকৃষ্ণ বেদান্ত মঠ নামে পরিচিত। 1939 সালের 8ই সেপ্টেম্বর রামকৃষ্ণ বেদান্ত মঠে তার মৃত্যু হয়। মৃত্যুর সময় তিনিই ছিলেন রামকৃষ্ণের শেষ জীবিত একমাত্র প্রত্যক্ষ শিষ্য। ঠাকুরের সমাধিক্ষেত্রের পাশেই অভেদানন্দ মহারাজের সমাধি কার্য সম্পন্ন হয়। ঠাকুরের সমাধি মন্দিরের বাঁদিকে অবস্থিত ঠাকুরের অন্যতম গৃহী ভক্ত কলিযুগের বেদব্যাস শ্রীরামকৃষ্ণ কথামৃত গ্রন্থের রচয়িতা মাস্টারমশাই শ্রী ম তথা শ্রী মহেন্দ্রনাথ গুপ্তের সমাধি মন্দির। তাঁর শেষ ইচ্ছে অনুযায়ী কাশীপুর মহাশ্মশানে ঠাকুরের ঠিক পাশেই তাকে অগ্নি প্রজ্বলিত করা হয়েছিল। এছাড়াও এই শ্মশানে ঠাকুরের সন্ন্যাসিনী শিষ্যা গৌরী মায়ের সমাধিবেদী অবস্থিত। তার ঠিক পাশেই শ্রী শ্রী মায়ের সন্ন্যাসিনী শিষ্যা দুর্গা মায়ের সমাধি মন্দির এবং শ্রী শ্রী মায়ের অন্যতম শিষ্য স্বামী কৃষ্ণানন্দ মহারাজের সমাধিবেদী স্থাপিত রয়েছে। অন্যান্যদের মধ্যে মূর্তিসহ নটগুরু শিশির কুমার ভাদুড়ী এবং বিপ্লবী খগেন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের স্মৃতিবেদীও স্থাপিত হয়েছে। এছাড়াও এখানে রয়েছে একটি পঞ্চমুণ্ডী আসন। কাশীপুর শ্রী শ্রী রামকৃষ্ণ মহাশ্মশানের সর্বত্র এক অপরিসীম শান্ত ভাব। শ্রী ভগবানের তনু দেহ বিদায়ে সেই ভারাক্রান্ত বাতাস আজও প্রতি কোণায় বিদ্যমান। এই স্থানে এলে প্রতিবার হৃদয়ে একই মর্মস্পর্শী বেদনা অনুভূত হয়।
জগন্মাতার কি অদ্ভুত লীলা, কি অপরূপ নিদর্শন! নিরন্তর প্রবাহিত হয়ে বয়ে চলেছে মা গঙ্গা। তার এক পারে সন্ন্যাসী রাজ স্বামীজির সমাধি মন্দির, অপর পারে ভগবান শ্রীরামকৃষ্ণদেবের সমাধি মন্দির। ঠাকুর, মা, স্বামীজির চিরন্তন প্রবাহমান সংস্কৃতি। শ্রী শ্রী রামকৃষ্ণ মহাশ্মশানের ঠিক পাশেই অবস্থিত শ্রীরামকৃষ্ণ ধ্যান মন্দির। গঙ্গা পাড়ে অবস্থিত এই ধ্যান মন্দির নীরব নির্জন এই স্থান। মন্দিরের ভিতর ঠাকুরের নিত্য অবস্থান। ঠাকুর বলতেন, ভগবান যখন নররূপে অবতীর্ণ হন তখন মানুষের মতোই সব আচরণ করেন, মানুষের মতোই সুখ দুঃখ ব্যাধি ভোগ করেন, আবার মানুষের মতোই ইহলোক ত্যাগ করেন। ভগবান যীশুখ্রিস্ট ক্রুশবিদ্ধ অবস্থায় দেহত্যাগ করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তাঁর চরণে তীরবিদ্ধ অবস্থায় দেহত্যাগ করেছিলেন। ভগবান শ্রীরামকৃষ্ণ কণ্ঠে ক্যান্সারবিদ্ধ অবস্থায় দেহত্যাগ করলেন। সকল ধর্মের অন্তর্নিহিত সত্যতা প্রমাণ, সকল মতের সাধন পথে দুর্জয় শক্তি সঞ্চার এবং ধর্মে ধর্মে পারস্পরিক বিবাদ ভঞ্জন ও সর্বভাব সমন্বিত যুগধর্ম স্থাপনের জন্য দেহ ধারণ করে এসেছিলেন ঠাকুর। আবার তিনি লীলা মাধুর্যে সকলের মনোহরণ করে সকলের অক্ষমতা ও গ্লানির ভোগ নিজ দেহে গ্রহণ করে দেহ বিসর্জন দিলেন। ঈশ্বরতত্ত্ব সত্যিই দুর্বোধ্য, আর ঈশ্বরের নরলীলা আরও দুর্বোধ্য। সেদিনের সেই কাশীপুর মহাশ্মশানে চিতা থেকে যে অগ্নি প্রজ্বলিত হল, তাঁরই ভাবশিখা বহন করে শত সহস্র জীবন দ্বীপ আজ আলোকিত। দীর্ঘদিনের পুঞ্জীভূত ঘন অন্ধকার আজ দূরীভূত। বহির্জগতের লীলা সাঙ্গ করে ভগবান শ্রীরামকৃষ্ণদেব এখন জীবকুলের অন্তর্জগতে লীলা করে চলেছেন। এ লীলা আরও মধুর, এ লীলার শেষ নেই, এ লীলা চিরন্তন। সেখানে তিনি নিত্য বন্দিত, নিত্য পূজিত। বিশ্বকবির ভাষায় তাই ভক্তের আকুতি প্রার্থনা, হে মহাজীবন, হে মহামরণ, লইনু শরণ, লইনু শরণ। ওম শান্তি শান্তি শান্তি।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। এই রকম ভক্তিমূলক ভিডিও আরও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রতিটি নতুন ভিডিওর সমস্ত আপডেট পেতে স্ক্রিনে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করুন। ধন্যবাদ। জয় ঠাকুর মা স্বামীজির জয়।